এই মুহূর্তের সবথেকে বড় খবর লোকসভা নির্বাচন নিয়ে। ফেব্রুয়ারি মাসের গোড়াতেই লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে যেতে পারে। কেন্দ্রীয় সরকার সূত্রের খবর, 2024-এর লোকসভা নির্বাচন এক মাস এগিয়ে এনে মার্চ মাস থেকে ভোট পর্ব শুরু হয়ে যেতে পারে। 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, তারপরে 1 ফেব্রুয়ারি ভোটের বছরের বাজেট বা ভোট অন অ্যাকাউন্ট পেশ হবে। কেন্দ্রীয় সরকারের এক মন্ত্রী আজ বলেছেন, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ভোটের দিনক্ষণ ঘোষণা হতে পারে। আগামী বছরের 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন হবে, এটা সকলেই জানেন। বাজেট অধিবেশন চলবে 5 থেকে 6 দিন, তারপর লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হতে পারে। অযোধ্যার রাম মন্দিরকে কেন্দ্র করে হিন্দু ভাবাবেগে ঢেউ তোলার চেষ্টার পর ওই বাজেটে মধ্যবিত্তদের আয়করে ছাড়সহ নানা জনমুখী ঘোষণা হতে পারে। এছাড়াও মুসলিমদের জন্য একাধিক প্রকল্প আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। 2019-এর লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হয়েছিল 10ই মার্চ। সে বছর ভোটগ্রহণ শুরু হয়েছিল 11ই এপ্রিল থেকে। 7 দফায় ভোটগ্রহণ পর্ব শেষ হয়েছিল 19শে মে। 23শে মে ভোট গণনা হয়েছিল। কেন্দ্রীয় সরকারের এক মন্ত্রী আজ বলেন, গত বছরের তুলনায় এক মাস এগিয়ে এনে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ভোট ঘোষণা হতে পারে। সেক্ষেত্রে আমাদের হাতে আর মাত্র 60 দিনের মতো সময় রয়েছে।